হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো বিকেল হয়ে গেল, চলে আসলাম ছাদে। তো ছাদে আসলাম, আজকে কিছু নিব। তো কি নিব সেটাই আপনাদেরকে দেখাবো, চলেন দেখা যাক। এই তো আমি কিন্তু ছাদে আসছি এই পাতাগুলো নেওয়ার জন্য। তো এই পাতাগুলো হয়তো আপনারা অনেকেই চিনবেন, যেটারে কি পাতা বলে। তো আমরা কিন্তু এই পাতাটা চেলাকুচ্ছা পাতা বা তেলেঙ্গা পাতা বলে আর কি। তো এই পাতাটা কিন্তু অনেক গুণ আছে। তো এইখানে ছাদে হয়েছে অনেক সুন্দর পাতা, তো ভাবলাম এই পাতাটা নিব। তো চলেন আপনাদেরকেও দেখাই। এই যে দেখেন বন্ধুরা, এই যে এই পাতাটা নেওয়ার জন্য আসছি। তো এই পাতাটাকে আপনারা কে কি নামে ডাকেন একটু জানাবেন, ঠিক আছে? তো আমরা কিন্তু এই পাতাটাকে কিন্তু তেলেঙ্গা পাতা বলি। তো অনেকে হয়তো গ্রামে অনেক ভাষায় অনেক নামেই ডাকেন অনেকে। তো যাই হোক, যার যার গ্রামের ভাষায় এক একটা নাম হবে এই পাতার। তো আমি শুনছি এই পাতাটার অনেক গুণ আছে। এই যে দেখেন চারিদিকে কিন্তু ছাদে এই পাতাটা হয়ে আছে। এই পাতাটা কিন্তু যাদের ডায়াবেটিস হয় তারা খায়, তারপর অনেক ওষুধি কাজে লাগে, তারপর অনেকে শাক দিয়ে ভাজি করে খায় আর কি। তো শাক যেভাবে ভাজি করে না, ঠিক ওইভাবেই কিন্তু অনেকে খায়। তো আমিও আজকে নিতে আসছি, তো কিছু পাতা নিব। তো ভাবলাম আজকে বড়া বানায় খাবো, তো আপনাদেরকেও দেখাবো আর কি। তো এই যে দেখেন আমি কিন্তু সুন্দর সুন্দর কচি কচি পাতাগুলো দেখে নিতেছি। তো এই পাতা কিন্তু অনেক গুণ আছে। তো জানি না আপনারা কে কি নামে ডাকেন এই পাতাটা, তবে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে মেসেজ করে। তো এইতে বন্ধুরা দেখতে পারলেন আমি কিন্তু অনেকগুলো পাতা নিয়ে নিছি। তো আমার কিন্তু নেওয়া শেষ, আর কি কারণ আসলাম সেটাও কিন্তু আপনাদেরকে জানালাম। তো এখন বাসায় চলে যাব, আমার পাতা নেওয়া শেষ। তো আপনারা কি পাতা এটা, মানে কি শাক নামে ডাকেন বা পাতা নামে ডাকেন এটা কিন্তু জানাবেন। তবে এই পাতার কিন্তু অনেক গুণ আছে, আর এই পাতার কিন্তু গুণের শেষ নাই। এটা কিন্তু ওষুধি পাতা বলে, তারপরে কেমনে শাক ভাজি করে খায়, ডায়াবেটিস দিয়ে খায়, বললামই তো। তো যে যেভাবে খায় আর কি। তো আমি আজকে নিয়ে নিলাম, তো চলেন আমার সাথে যাওয়া যাক। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে ছাদে কত সুন্দর করে হয়ে আছে, মানে কোনো মাটি ছাড়া। দেখেন আপনারা দেখলে বুঝবেন যে কত সুন্দর করে হয়ে আছে। এই যে দেখেন ছাদ, দেখেন কত সুন্দর করে হয়ে আছে, একদম মাটি ছাড়া, মানে চারিদিকে সুন্দর করে হয়ে আছে, কি সুন্দর সবুজ।
তো আপনারা তো দেখতেই পারলেন, তো আমার পাতা নেওয়া শেষ, আমি এখন চলে যাচ্ছি বাসায়। তো কিভাবে বানাবো, কি কি করব আপনাদেরকে দেখাবো। চলেন আজকে আপনাদেরকে নিয়েই তারপরে কিন্তু আয়োজন করব। আপনাদের ছাড়া কি আয়োজন করা যায় বলেন? আপনারাই হচ্ছেন আমার গেস্ট, কারণ আপনারা না দেখলে তো আমার ভালো লাগে না। তো চলেন যাওয়া যাক। এই তো বন্ধুরা চলে আসলাম পাতা নিয়ে, অনেকগুলো পাতা নিয়ে আসছি। তো এখন ডাইল নিব, ডাইল ভিজাবো। তো এই যে দেখেন মসুরি ডাইল, এখন কিন্তু মসুরি ডাল নিয়ে নিব। মসুরি ডালটা ভিজিয়ে রাখবো, কারণ মসুরি ডালটা কিন্তু অনেকক্ষণ ভিজাতে হবে যাতে সুন্দর করে ভিজে। তা আমি এই তো মসুরি ডাল নিয়ে নিলাম, এখন এটারে পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। তো এই তো আমি কিন্তু ডাল নিয়ে নিলাম, মসুরি ডাল। এখন কিন্তু মসুরি ডালটা ভিজাবো। তো এখন ডালটারে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1-2 ঘন্টা। ভিজার পরে তারপরে এটারে পাটায় বাটবো, বাটার পরে তারপরে বাকি যা করবো আপনাদেরকে দেখাবো। তো আমি এটা পানিতে এখন ভিজিয়ে রাখি, ঘন্টাখানিক ভিজুক, যখন নাকি ভিজা শেষ হবে তারপরে এটাকে বাইটে নিব। তো আপনারা সাথে থাকবেন আর দেখতেই থাকবেন যে আমি কি করি আর কি বানাই, ঠিক আছে? এখন হয়ে গেল আমার ডাল কিন্তু ভিজে গেছে, তারপরে কিন্তু মোটামুটি আয়োজন অনেকটা এগিয়ে রেখেছি। তো চলেন দেখা যাক কি কি কাজ করলাম আর কি কি আয়োজন হয়ে গেল। তো এই যে দেখেন ডাল বেটে নিছি, আর এই যে শাক নিয়ে আসছিলাম, শাকটাকে কিন্তু কেটে একদম কুচি কুচি করে ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে পেঁয়াজ নিয়েছি। আর এখন কিন্তু আমি এগুলা আয়োজন করব। তো এখন সব কিছু রেডি করে রাখছি, যখন মাখাবো তখন আপনাদেরকে দেখাবো কিভাবে কি করি। তো আপনারা কিন্তু সাথে থাকবেন আর দেখতে থাকবেন, দেখলেই বুঝতে পারবেন যে কি কি করি আজকে। প্রস্তুতি সব কিছুই নেওয়া শেষ, এখন বড়া বানাবো কিভাবে। তো আজকে কিন্তু এই পাতা নিয়ে আসছি বড়া বানানোর জন্য ডাল দিয়ে। তো চলেন দেখা যাক। তো আজকে কিন্তু ডাল দিয়ে বড়া বানানো হবে, ওই চেলা ফুচা পাতা না ওই যে কি পাতা জানি সেটা দিয়ে আজকে বানাবো। তো খাবো, খেয়ে দেখবো কেমন হয়। তো অনেক কথা বলা হয়ে গেল, চলেন যাওয়া যাক। তো এই যে দেখেন এইদিকে আম্মু এই যে বানাচ্ছে, সব কিছু নিয়ে নিয়েছে। এই যে বল, এখানে কি কি দিছো আম্মু? ডাল, পেঁয়াজ, পাতা,
রসুন, কাঁচামরিচ।
রসুন, কাঁচামরিচ সব একসাথে দিছে, বাইটা নিছে যে এখানে দিছে। আর এখন বেসন দিয়ে দিতেছে। তো এই যে দেখেন বেসন পরিমাণ মতো দিয়ে দিল।
তো এই যে বেসন দেওয়া শেষ, এখন লবণ দিয়ে দিল পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। তো এখন কিন্তু দিয়ে দিচ্ছে সব মশলা, এখানে সব ধরনের মশলা বাটা ছিল, ফাঁকি করা ছিল, তো এই মশলা অল্প একটু দিয়ে দিল। তো এখন দিয়ে দিবে মনে হয় কি হলুদ, হ্যাঁ এখন দিয়ে দিবে হলুদ। তো এই তো সামান্য পরিমাণ দিয়ে দিল, অল্প একটু, বেশি দেয় নাই। আর এই তো এখন দিয়ে দিচ্ছে শুকনা মরিচের গুঁড়া, ফাঁকি মরিচ দিয়ে দিল। তো বেশি ঝাল দিব না, তার জন্য অল্প একটু দিয়ে দিছে। তো এই তো এখন সব কিছু একসাথে মেখে নিচ্ছে, ডাল, পেঁয়াজ। দেখেন, তো এই যে দেখেন সব কিছু সুন্দর করে ভালো করে মেখে নিতেছে। সুন্দর ডালের কিন্তু একটা ঘ্রাণ বের হয়ে গেছে অলরেডি। কাঁচা ডালের যে ঘ্রাণটা না, মশলা দিয়ে মাখাইলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, ওই যে রোজার সময় ঠিক সেরকম একটা ঘ্রাণ বের হইতেছে, আর ঘ্রাণটা কিন্তু অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, মাখা শেষ হোক। তো এই যে দেখেন এখন এই যে পাতা দিয়ে সব কিছু দিয়ে একসাথে মেখে নিয়েছে। তো মাখা কিন্তু শেষ অলরেডি। তো এখন আমরা ভাজতে চলে যাব। তো চলেন, যেহেতু মাখা শেষ, দেখেন কালারটা কত সুন্দর আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। তো এই যে দেখেন বন্ধুরা, আমরা কিন্তু এইদিকে কড়াই বসায় দিছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। তো এখন আমরা কিন্তু ডালের বড়া দিয়ে দিব। তো এই যে দেখেন দিয়ে দিলাম ডালের বড়া, পাতা দিয়ে, তেলাকুচ্ছা পাতা দিয়ে দিয়ে দিলাম। তা হতে থাকুক। তো এই যে দেখেন বন্ধুরা, কড়াইতে দিয়ে দিলাম, কত সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। তো জাল কিন্তু মিডিয়াম জালে দিছি, যাতে আস্তে আস্তে সুন্দর করে হয় বাদামি কালার। তো হতে থাকুক, তারপর আমরা আবার ফিরে আসতেছি আপনাদের সাথে। তো এই যে দেখেন গরম হয়ে গেছে, তো এখন কিন্তু আমরা উল্টায় দিব। তো এই যে আস্তে আস্তে করে প্রতিটা বড়া কিন্তু এখন উল্টায় দিচ্ছি, যাতে এপিট উপিট সুন্দর করে ভাজা হয়ে যায়। তো উল্টায় দেওয়া হোক। দেখেন সুন্দর করে একটা একটা করে উল্টায় দিতেছে, যাতে দুনো পিঠ ভাজা সুন্দর হয়। আর জাল কিন্তু একদম মিডিয়াম জালে আছে, বেশি বাড়ায় দেওয়া হয় নাই। তো যাই হোক, এখন উল্টায় দিলাম, এখন আবার ভাজা হোক। ডালের বড়া কিন্তু দুই রকম ভাবে কিন্তু বানানো হচ্ছে। একটা হচ্ছে সেই চেলাকুচা পাতা দিয়ে, আর আরেকটা হচ্ছে নর্মাল যেভাবে আমরা ডালের বড়া খাই ঠিক সেইভাবে। তো চলেন আপনাদেরকে দেখাই। এই যে বলে কিন্তু ভাগ করে নিছি দুই ভাবে, যাতে দুইটা দুই রকম টেস্ট পাওয়া যায়। আর দেখি দুইটা কিভাবে মানে বানানো হয়, দুইটা স্বাদ কিরকম আসে, দুই রকম আসে নাকি একই রকম। তো এই যে দেখাই আপনাদেরকে।
তো এই যে দেখেন ডালের বড়া দুই ভাগে ভাগ করা, এই যে এটা হচ্ছে পাতা দিয়ে আর এটা হচ্ছে ডাল, মানে নর্মাল যে আমরা ডালের বড়াটা খাই ওইটা। তো দেখছেন দুইটা কিন্তু দুইভাবে নেওয়া হয়েছে যাতে দুইটা টেস্ট দুই রকম পাওয়া যায়। তো আজকে কিন্তু আমরা প্রথম বানায় খাইতেছি। তো অনেকের কাছেই শুনি যে এইভাবে বানায় খাই পাতাটা দিয়ে, আর এই শাকটা নাকি খাওয়া নাকি অনেক উপকার। তো তার জন্য আজকে ভাবলাম যে আমরাও খাইয়া দেখি কেমন হয়। তো এই যে দেখেন আজকে দুইটাই কিন্তু খাই আপনাদেরকে দেখাবো। তো আজকে কিন্তু দুইভাবে ডালের বড়া খাবো, তো দেখবো কোনটা বেশি মজা হয় আর কোনটা বেশি ভালো লাগে খাইতে, আর নাকি দুইটা টেস্ট একই রকম আসে এটাও দেখব। তো সবাই খায়, সবার কাছ থেকে শুনি, তো আজকে আমরাও খাবো, খাওয়ার পরে দেখবো যে কেমন হয়। তো এই যে দেখেন ভাজা কিন্তু মোটামুটি হয়ে গেছে, এখন কিন্তু উঠায় ফেলবে। এখন উঠাইবা? এই যে দেখেন উঠাইতাছে, এই যে ভাজা কিন্তু শেষ। দেখেন কত সুন্দর কালার আসছে, দেখতেও কিন্তু লোভনীয়, মন চাইতেছে এখনই গরম গরম খাইয়া ফেলি। তো যাই হোক ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে খাবো। তো মুখ পুড়তে চাই না এই বড়া খাইয়া। তো এই যে দেখেন আমার ডালের বড়া কিন্তু হয়ে গেছে। এখন ডালের বড়া নিয়ে যাচ্ছি, ডালের বড়া খাবো আজকে, ডালের বড়া খাবো। কায়েস খাবে? ডালের বড়া খাবে? হ্যাঁ খাইবা তোমরা? দেখেন ওরা দুজন শুয়ে রয়েছে মোবাইলে ব্যস্ত। তো বন্ধুরা ডালের বড়া কিন্তু হয়ে গিয়েছে, এখন কিন্তু খাবো গরম গরম। তো একটু ঠান্ডা হোক, বেশি গরম খাবো না, গরম খাই আবার জিবলা পুইরা যাবো, মুখ পুইরা যাবো। তো মুখ পুড়তে চাই না, আস্তে ধীরে খাবো আর আপনাদেরকে দেখাবো, সাথে আপনাদেরকে নিয়ে খাবো। আমি কি একা খাবো? আমি কিন্তু একা খাবো না, আপনাদেরকে নিয়ে খাবো। তো কে কে খাবেন আর কে কে খেতে চান, খেতে হলে কিন্তু চলে আসতে হবে। আর ডালের বড়া নিয়ে আসলাম, তো এখন সবাই মিলে ডালের বড়া খাবো। এই যে দেখেন ডালের বড়া, সাথে কিন্তু সস নিয়ে নিছি। তো এই দেখেন এইখানে কিন্তু সাফান আছে, কায়েস আছে। কায়েস ডালের বড়া খাবে? এই যে কায়েসের আম্মু, আর এই যে আম্মু এখানে বসে রয়েছে, আম্মু কিন্তু ডালের বড়া বানায় দিতেছে। এই যে কায়েস কিন্তু খাবে, কায়েস কিন্তু হ বলছে। সাফান, কায়েস তোমরা খাইবা ডালের বড়া? খাইবা?
হ্যাঁ।
কি কেমনে খাইবা কায়েস?
বলো।
কায়েস কিভাবে খাইবা দেখি। কায়েস কিভাবে খাইবা দেখি।
দেখো মামা দেখো।
হ্যাঁ হ্যাঁ এইভাবে খাইবা। এই যে দেখেন কায়েস দেখায় দিছে, আর সাফান এদিকে মোবাইল দেখতেছে। আর এই যে আমাদের ডালের বড়া, তো চলেন খাওয়া যাক। তো নিয়ে আসলাম, তো এখন খাবো। আর বানানো যেহেতু হয়েছে, সামনে রাইখা তো আর লাভ নাই, ঠিক না? যত তাড়াতাড়ি খাওয়া যায়। আর অলরেডি কিন্তু পেটে ক্ষুধাও লেগে গেছে, তো চলেন খাওয়া যাক। তো এই যে দেখেন ডালের বড়া সস নিয়ে নিয়েছি, এই যে এখন ডালের বড়া সস দিয়ে খাবো। এই যে খাই, বিসমিল্লাহ। আসলে মজা হয়েছে, টেস্ট কিন্তু একই, ভিন্ন কোনো টেস্ট নাই। শাকের একটা ফ্লেভার আসতেছে হালকা, যে কলমি শাক, তারপর আপনার যে পুঁই শাক দিয়ে বানাইলে বড়ার যে একটা ফ্লেভার আসে না বাসায় বানালে, ঠিক ওরকম কিন্তু একটা গন্ধ বের হইতেছে, গ্রান বের হইতেছে।
গুড দাও।
আর তাছাড়া কিন্তু ডালের বড়া কিন্তু টেস্ট কিন্তু সেম একই রকম, অন্যরকম কোনো টেস্ট নাই। তো মজা হয়েছে আসলে।
না।
হঠাৎ অন্য কিছু বানাইলে বা ভিন্ন কিছু করলে খাইতেও কিন্তু জিনিসটা মজা হয় আর স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখন এই যে দেখেন কে কে খাচ্ছে আমার সাথে। এই যে দেখেন এইদিকে কিন্তু সাফান খাচ্ছে আর মোবাইল দেখতেছে, আর এইখানে কায়েস, কায়েসের আম্মু, তো সবাই মিলে কিন্তু আজকে এই যে দেখেন ডাইলের বড়া খাইতেছে।
মামাকে গুড দাও, মামাকে গুড দাও। আর মামা গুড নাও, গুড দাও, গুড।
এই মজা হয়েছে কায়েস, মজা হয়েছে? হ্যাঁ গুড। ওই যে কায়েস কিন্তু গুড বলতেছে, মজা হয়েছে? হ্যাঁ দেখছেন কায়েস রিভিউ দিয়ে দিছে, সুন্দর রিভিউ দিছে কায়েস।
হাসি দাও মামাকে, একটা দেখে হাসি দাও।
বলো গুড।
গুড।
খাইছো? হ্যাঁ সাফান ডাইলের বড়া খাইছো? কেমন মজা হয়েছে? অনেক মজা না অল্প মজা?
লবণ কম হয়েছে, মরিচ কম হয়েছে, সব কম হয়েছে।
ও আরে বাবারে, সব বলে কম হয়েছে, কি রিভিউ গুলো হয়েছে।
লবণ বেশি।
ভালো হয়েছে না? মজা হয়েছে, গুড, অনেক মজা হয়েছে না কায়েস? আরো খাইবা? ওই যে কায়েস কিন্তু মজা করে খাইতেছে, আর এইদিকে কিন্তু সাফানও খাইতেছে। তো সাফান কিন্তু রিভিউ দিয়ে দিছে, সব কিছু বলে কম হয়েছে। তো বাচ্চা মানুষ বুঝে না, এটাই স্বাভাবিক। এই বেবিরা বলো কেমন হয়েছে? মজা। তো এই যে দেখেন ডালের বড়া আবার ভাইজা নিয়ে আসতেছে, তো আমরা খাইতেছি একদিকে, আর আম্মু কিন্তু এইদিকে কিন্তু ভাইজা ভাইজা নিয়ে আসতেছে, আর আমরা কিন্তু খাইতেছি।
আমি আমার আগে লয়ে গেছেন খাওয়া দিতেছে। খান।
এই যে আছে কিন্তু ডাইলের বড়া কিন্তু আম্মু বানাইতেছে, আম্মু একদিকে এই যে বানায় বানায় নিয়ে আসতেছে, আর আমরা এদিকে খাইতেছি সবাই। তো অনেক মজা হয়েছে আম্মু, thank you.
Welcome. Welcome.
তো যাই হোক আমরা এখন খাওয়া দাওয়া করি, অনেক কথাবার্তা বললাম। দেখেন দেখেন সব ঝুঁক পাইরা কিভাবে নিতেছে, দেখেন এই দেখেন কিভাবে নেয়, বানায় আনতে দেরি, ওদের খাইতে দেরি না।
তুমি খেতো না? তুমি দেখো আমার তো লবণ বেশি না।
দেখছেন থাপাথাপি লেগে গেছে, কে কার আগে খাইব।
আমি আগে খাবো।
হ্যাঁ সবাই আগে খাইবো, দেখি কে আগে খাইতে পারে, কে কয়টা খাইতে পারে, ঠিক আছে?
তোমার আমি
যে বেশি খাইতে পারবো তারে একটা বেশি ডালে বড়া দেওয়া হইব। ওই যে কায়েসে দেখেন দিতেছে, ভাইয়ারে দিতেছে, খাও খাও, হ্যাঁ গুড, সবাই খাও, মজা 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 করে খাও সবাই।
তো এই যে দেখেন বড়া ভাইজা আনতেছে, আর একদিকে আমরা খাইতেছি। তো আনতে দেরি, আমাদের কিন্তু খাইতে দেরি না, সবাই কিন্তু খেয়ে ফেলতেছি। আর এই যে দেখেন খাইতেছি। আর মাঝে মধ্যে এরকম অন্যরকম কিছু খাইতে আসলে অসাধারণ লাগে আর অনেক মজা লাগে, ভালো লাগে। তো যাই হোক, বানানোটা কিন্তু অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগতেছে খাইতে।
হ্যাঁ,
আস্তে আস্তে খাই।
এটা আমার ছিল।
আর আমি কিন্তু শুনছি যে এই বড়াটা মানে এই পাতা দিয়ে গ্রাম অঞ্চলের মানুষরা কিন্তু অনেকে খায়, এটা নাকি অনেক উপকার। তো ভাবলাম আজকে আমিও খাই, যেহেতু সবাই খায় তা আমি বাদ যাবো কেন? তা আমি আজকে খেয়ে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আপনারাও কিন্তু খাবেন, এটা শরীরের জন্য অনেক উপকার আর অনেক ভালো একটা জিনিস। যেহেতু সবজি সবুজ জিনিস যত খাবেন শরীরের জন্য তত উপকার, তত ভালো, তত কার্যকারিতা। তো কে কে আগে খাইছেন এইভাবে বড়া বানিয়ে? তো আমি কিন্তু আজকে খেয়ে ফেললাম। তা আপনারা কিন্তু সবাই জানাবেন, কমেন্টের মাধ্যমে মেসেজ করে জানাবেন। আর সবাই কিন্তু ভিডিও দেখার পরে কিন্তু সাবস্ক্রাইবার করে দিবেন, সাবস্ক্রাইবার না করে কিন্তু যাবেন না। অনেক মজা হয়েছে, অনেক মজা, খাইতেছি, টেস্ট দারুণ, অসাধারণ। আর এই যে কাজ চলে আসছে, কাজ খাইবা? ওই যে কাজ খাইতেছে, তো অনেক মজা হয়েছে।
আদিও না।
খাইতেছ মজা? দেখেন কাজ খালি বলতেছে মজা। তো সবাই মিলে খাইতেছি, অনেক মজা হইতেছে। এই যে সবাই দেখেন সবাই খাইতেছে।
হুম।
আহ আহ, ওই যে কায়েস আবার দেখাইতেছে আহ আহ কইরা। আর এই যে কায়েস মজা হইছে?
আমার বাবা নিয়ে আসি।
এই যে দেখেন সবাই মিলে কিন্তু খাইতেছি, অনেক মজাই লাগতেছে
তোমার বাবা দুইটা না,
না না আম্মু।
আর অনেক ভালো লাগতেছে।
এগুলো আম্মু,
এই যে এদিকে আম্মু বসে খাইতেছে, আম্মু বানায় নিয়েইতেছে খাইতেছে, এদিকে আপু খাইতেছে, এখানে সাফান কায়েস। এই যে দেখেন বানায় নিয়ে আসে একদিকে আর আরেকদিকে খাওয়া শেষ হয়ে যায়। তো এই যে দেখেন সবচেয়ে বেশি কে খাইছে? কায়েস খাইছে না?
হুম।
জল লাগছে, উফ, সবচেয়ে বেশি কায়েস খাইছে না? আমি তো খাই নাই, মাত্র দুইটা খাইছি। আর দেখেন এইদিকে খাওয়া কিন্তু অলরেডি শেষ হয়ে যাইতেছে।
শেষ।
তো কথা কম বলি, তাড়াতাড়ি খেয়ে নেই, নাহলে কিন্তু ভাগে আজকে পাবো না, শেষ হয়ে যাবো।
না বসো না, বসো না, বসো না, বসে খাও।
তাড়াতাড়ি খেয়ে নেই, তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি খাবো।
আম্মু এটা আমার।
ওই যে ওখানে আছে তো প্লেট, না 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 দিব।
মজা, অনেক মজা, খাবা, মজা মজা।
তেল কত ষোলো।
এতক্ষণ তো পাতা দিয়ে খাইলাম, মানে ওই চেলা কুচা পাতা দিয়ে খাইলাম।
তো বলছিলাম না ডালের বড়া দুই রকম ভাবে বানাইতেছে, এতক্ষণ তো সেই পাতা দিয়ে খাচ্ছি, তো এখন কিন্তু শুধু ডালের বড়া খাবো।
এদিকে এদিকে এদিকে।
আর ডালের বড়াটাও কিন্তু অনেক মজা। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখন কিন্তু সলিড ডালের বড়া খাবো। তো এটা খেয়ে দেখি কেমন হয়েছে আর এটা টেস্ট কেমন লাগে আপনাদেরকে বলি। এই যে সস দিয়ে, একটু সস দিয়ে খাই, সস দিয়ে খাইতে একটু ভাল লাগে।
আমি আবার এটা নিচে আমার নিয়ে আমার নিয়ে সেটা আমি তো আমি
তো এখন এটা খেয়ে দেখি। গরম। টেস্ট তো একই, দুইটা টেস্ট কিন্তু ভিন্ন না, দুইটাই কিন্তু
পানি দেবো, ঠান্ডা বানাই দিও, আমার ঠান্ডা বানাই দিও। ও
আর পানি অনেক ঠান্ডা।
একই রকম। তো খাইলাম, খাওয়ার পরে দেখলাম যে দুইটা টেস্ট একই, ভিন্ন রকম না। তবে এই ডালের বড়াটা যেমন সলিড ডালের গন্ধ কয়, আর ওটার ভিতর একটু শুধু শাকের গন্ধটা আসছে, ফ্লেভারটা। তো খাইতে দুটোটাই মজা। তো অনেক ভালো লাগলো, অনেক মজা লাগলো। তো আপনারাও বেশি বেশি বানায় খাবেন। তো যাই হোক বন্ধুরা, খাইতে খাইতে আজকে অনেকগুলা ডালের বড়া খেয়ে ফেললাম। তো খাওয়া দাওয়া এখন শেষ। তো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন। আর আপনারাও বেশি বেশি বাসায় এই ধরনের শাক দিয়ে খাওয়া দাওয়ার চেষ্টা করবেন, তাহলে সবার জন্য, শরীরের জন্য উপকার। আর এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস, ভিটামিন সি অনেক বেশি এটাতে,
পাতা
শুধু দেয় এটা পাতা দেয়।
সবাই বেশি বেশি করে খাবেন। আমি খেয়েছি, আপনারাও খাবেন।
পাতা।
দেখতেই পারলেন আপনারা আমাদের বড়া খাওয়া, পেঁয়াজু খাওয়া, যে যেটা বলেন, পেঁয়াজু বলেন, বড়া বলেন।
আর খেলনা
তো খাওয়া দাওয়া যেহেতু শেষ, এখন একটু চা খাচ্ছি। এই যে চা নিয়ে নিলাম। তো সন্ধ্যার সময় চা না খাইলে আসলে ভালো লাগে না, চা খেয়ে তো অভ্যাস হয়ে গেছে, তার জন্য প্রতিদিন সন্ধ্যায় চা লাগে। মজা। তো চাটা খাইলে এখন মাথাটা মনে হবে ফ্রেশ হয়ে গেছে। এতক্ষণ হ্যাং হয়েছিল, মোবাইল যেমন হ্যাং হয়ে থাকে, মাথাও কিন্তু এরকম হ্যাং হয়ে থাকে। তো এখন চাটা খাইলে ভাল লাগবো আর একটু ফ্রেশ ফ্রেশ মনে হইব। এই তো আমার সাথে সাফান বসে আছে। সাফান হাই, সালাম তো সবাইকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গুড।
যাও আম্মুর সাথে ভিডিও করো, যাও
তুমি চা খাইবা? সাফানও চা খাবে। তো সাফান আমাদের সাথে একটু একটু চা খায়।
আম্মুর সাথে ভিডিও করো। চা পাতি ছিল দিয়ে চা পাতি
তো বন্ধুরা, আপনারা কে কে আমার মতো চা খাইতে ভালোবাসেন আর ভালো লাগে সেটাও কিন্তু জানাবেন। আর সবাই কিন্তু ভিডিও দেখে যান, সাবস্ক্রাইবার করেন না, সবাই কিন্তু সাবস্ক্রাইবার করে যাবেন আর লাইক কমেন্ট কিন্তু করবেন, এটা কিন্তু বাদ যাতে না যায়, ঠিক আছে? তো কে কে চা খাবেন? চায়ের দাওয়াত রইলো, আইসা পড়বেন, চা খাবেন, আর আমি কিন্তু চা খাওয়াবো, ঠিক আছে? তো যাই হোক, চা খাই, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।